السلام عليكم ورحمة الله وبركاته الحمد لأهله والصلاة والسلام على أهلها أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرته حمالة الحطب في جيدها حبل من مسد সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আমি আজকে আপনাদের সম্মুখে সুরায়ে লাহাব অর্থাৎ তাব্বাত ইদা আবি লাহাবি ওয়া তাব যে সূরা নাকি আমরা প্রায়ই নামাজের মধ্যে পড়ি এই সূরা লাহাবের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলেছেন এই সূরা লাহাবের মধ্যে আল্লাহ তাআলা এই সূরা লাহাবের শানি নুজুল কি এই সুরাল্ বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করবো ওয়াত ইল্লা বিল্লা শর্মাদা দর্শা মণ্ডলী এই সুরাহ মধ্যে একটি শাহিনুজন আছে শাহিন কয় যে এই সুরা অবতীর্ণ হওয়ার কারণ কি আল্লাহ তা বার তার নবিকুসুল্লাহ আ আলিসাল্লামের উফ্রে এই সুরা কিসের জন্য অবতীর্ণ করেছেন তার কারণ হয়েছে মক্কার মানুষের যখন কোনো কঠিন কিবা কিবি বস্তু দেখা দেয় তখন তিনিা করতেন পাহাড় মেধে উঠতেন সাফা পাহাড় মধ্যে উঠতেন উঠার পর তিনারা ইয়া সাবাহা ইয়া সাবাহা বলিয়া মানুষকে ডাকতেন অর্থাৎ সকালে ডাক সকালে ডাক হয়ে বলতেন সমস্ত মানুষ গম পাইতেন যারা যারা শুনতেন তারা গম পাইতেন যে নিশ্চয় কিবা কিবি কঠিন বস্তু হয়েছে এসের জন্য এরকমভাবে পাহাড় মেধে উঠিয়ে ডাকতেছে তারপর সমস্ত মানুষ একত্রিত হইয়া জমা হতো তারপরে সমস্ত মানুষ একত্রিত হতো একদিন নবী করিম সাল্লাল্লাহু নিজের গোত্রকে নিজের قوم দাওয়াত দিবার জন্য ইমানের দাওয়াত দিবার জন্য নবী করিম সাল্লাল্লাহু পাহাড়ের মধ্যে উঠলেন সাফা পাহাড়ের মধ্যে উঠার পর নবী সাল্লাম বলতাসেন ইয়া সবা ইয়া সবা হা ইয়া সবা হা ইয়া عبد قهر ইয়া ইয়া عبد طالب ইয়া عبد متال এরকমভাবে ভাবে নিজের কোমের নাম ধরিয়া তিনি ডাকতেছেন ডাকার পর মহাতম সামনে কাম সমস্ত মানুষ শোনার পর সমস্ত মানুষ এই পাহাড়ের মধ্যে একত্র হয়েছেন একত্র হওয়ার পর আবুল লহাবও আসতেন বিশ্বনবীর চাষা আবুল লহব তিনিও আসতেন আসার পর মহাতম সামনে কাম নবী করিম সাল্লাহ আলি সালাম সমস্ত মানুষকে বলেছেন যে তোমরা শুনো আমি আজকে তোমাদেরকে একটি কথার জবাব কথা কর জন্য ডাকিয়েছি যে এই পাহাড়ের নিচে যে একদল সৈন্যবাসী খারাপ হয়েছে যে তিনি তোমাদেরকে বারবার জন্য তোমরা কি এই কথা বিশ্বাস করছো নাই সমস্ত মানুষ বলেছেন হা আমরা তো বিশ্বাস করেছি আপনি সে সাদিক আপনি সে আমি আমানতদার মানুষ আমি আপনি আমানতদার মানুষ আমরা কিছুদিন বিশ্বাস করব না নামি করিম সাল্লাহ আলী সাল্লাম ঠিক আছে তোমরা যদি বিশ্বাস করেছ তোমরা আল্লাহ ইমান আনো এর থেকে আর কঠিন শাস্তি হবে তুমি যদি আল্লাহ ইমান না আনো ইমান না আনি তুমি মারা যাও মারা যাওয়ার পর বাস্তব সামনে গ্রাম এই কবরের মধ্যে তোমাদের এর থেকে আরো কঠিন শাস্তি হবে এসে যেন কি করা তোমরা আল্লাহ ইমান আনো

আল্লাহ পাকরাব আলমিন জিব্রাইল দ্বারা এই আয়াতকে নাজিল করে দিয়েছেন এই সোনা নাজিল করে দিয়েছেন নাজিল করে দেওয়ার পর উম্মে জামিল আবুল আহাবের বিবি উম্মে জামিল তিনার নাম ছিলেন আউরা তিনি বহু খুবসুরত ছিলেন আবু সুফিয়ান লিডারের কোফার আবু সুফিয়ানের বোন ছিলেন আর তিনি মাহতারম সামিল ইকাম সুন্দর ছিলেন এসে তার নাম তার লকব চলে দিয়েছেন উম্মে জামিল উম্মে জামিল করে মানুষ চিনতে পারে আর এই উম্মে জামিলকে দেখিয়া আরবের মানুষ মক্কার মানুষ মাহতারম সামিল ইকাম মানুষ একবার যদি দেখে তল দিকে উপর দিকেছে অত লিডার ছিলেন তিনি এই আবুল আহাবীর বিবি মাতরাম সামেরিকাম যখন শুনিয়েছে। যে বিশ্বনবী আল্লাহ আল্লাহ তাপদের আত্মহত্যা করেছেন বিশ্বনবী কিছু বলেন নাই কিন্তু উম্মে জামিল সোনার পর তিনি বলতেছেন যে বিশ্বনবী মোহাম্মদ কি করেছেন আমার স্বামী আবুল আহাবর উফে কি করেছেন বদ্ধ দিয়েছেন দুই হাত বরবাদ বারবার বদ্ধ দিয়েছেন তিনি হাতের মধ্যে পাথর নিয়েছেন পাথর নেওয়ার পর মাহতরম সামিন কাম তিনাকে তালাশ করতেছেন বিশ্রাইতেছেন যে তিনাকে পাথর মারবেন তারপরে মাহতরম সামিন তিনি যখন মক্কাল ঘরের সম্মুখ গেছেন সেইখানে বসিয়া বসিয়া নবী করিম সাল আলি সালাম আর আউবাকর সিদ্দিক দিল্লা তালা তিনি বসিয়া কথা পাচ্ছিলেন গপ করছিলেন মাহতরম সামেরিকাম ইকাম যখন কথা পাচ্ছিলেন আউম্মা জমিল আবুল্লাহাবের বিবি উম্মে জমিল তিনি যাইতেছে বিশ্বনবীকে মারার জন্য কিসের জন্য তিনি করেছে বদলা দিয়েছে মাহতারাম স্বামীর কাম তারপর আবু বাক সিদ্দিক রাজিয়াল্লাহু এই উম্মে জামিলকে দেখিয়া আবু লাহাবের বিবিকে দেখিয়া আবু সুফিয়ান লিডারের বনকে দেখিয়া তিনি বলেছেন বিশ্ব নবী উম্মে জামিল এসেছে আবু লাহাবের বিবি এসেছে আপনাকে মারার জন্য আপনি লুকায় যান বিশ্ব নবী বলেছেন তুমি দেখবা তোমার সম্মুখে তিনি আসবো আমার সম্মুখে আসবো কিন্তু আমাকে দেখতে পারবো না তোমাকে দেখবো কিন্তু আমাকে দেখতে পারবো না যখন আসলেন মহতারম আসার বোন উম্মে জমিল তিনি হাতের মধ্যে পাথর বলতেছেন এ তোমার বন্ধু কোথায় মোহাম্মদ কোথায় মোহাম্মদ বলে কি করেছে আমার স্বামীর কি করেছে বদ্ধ দিয়েছে তিনি কোথায় আজকে যদি পাইতাম তিনাকে পাথর মারতাম

আল্লাহর আয়াত তেল করতেছেন ঈশ্বর জন্য আল্লাহ তা বাধা থেকে বাঁচাই দিয়েছেন মাস্তর সামিনে গ্রাম বেশ আমি শুনতেছে ঝমিলে বলেছেন যে তোমার বন্ধুকে আবকর সিদ্ধি তোমাকে বন্ধু বলেছেন তোমার বন্ধুকে মোহাম্মদকে বলে দিবা আমি তো সাইদ এই শের যাতে মাহতরম সামি কাম তিনাকে তুমি শুনাই দিবা তিনি বলেছেন মোজাম জামান আসাইনা ও আমার আবাইনা ও দিনা কালাইনা এই শের তুমি বলিয়া দিবা মোজাম জামান আসাই না আসলে মুহাম্মদের অর্থ সে প্রশংসনীয় আর তিনি বলেছেন মোজাম জামান আসাই না যে তিনি সে নিন্দনীয় মানুষ একদম বিশ্বনামীকে বলিয়াছেন আবু সুফিয়ানের বন আবুল আহবের বিবি বলেছেন আম্মে জামিল বলেছেন তিনি একজন নিন্দনীয় মানুষ ও আমার আহু আবাই না তিনা হুকুমকে আমরা অমান্য করি ও দিন আহু কালাই না আর তিন দিনান তিনা দিনকে আমরা ঘৃণা করি জাহান কথা বলছেন পর তিনি গেছেন আসিয়াছেন আশাফর বিশ্বনবীকে আহ্বাকর বলেছেন ও বিশ্বনবী আপনি আমার কাছে বসিয়াছেন আপনাকে দেখে নাই আমাকে দেখিয়েছে আমাকে দেখিয়া আর আপনাকে দেখছেন না বিশ্ব নয় বলিয়াছেন তুমি সিদ্ধ كما قلت لكم من قبل <سؤال> أن ترون وأن ترون وأن الله <سؤال> إذا قرأت القرآن <سؤال> جعلنا بينك وبين الذين لا يؤمنون لا يؤمنون بالآخرة حجاباً مستوراً جاي بكتني القرآن تلوات كريم وعي في দুশ্মন মাতরম সামনে যে ব্যক্তি কোরআন তিল করে এই কে মারবার জন্য আসে আয় কোরআন না নাকি মাতরম সামনে এক কোরআন তিল ওয়ালা কে এই দুশে মহাতরম সামনে কাম দেখতে পারে না

তারপর আবুল আহমেদ বলছেন এই আরবের মানুষ মক্কার মানুষরা এই মুহাম্মদে বলেছিল আমার দুই হাত বরবাদ হওয়ার জন্য কিন্তু আমার দুই হাত তো ঠিকই আছে আমি তো দেখছি আমার হাত তো বরবাদ হয়েছে না এই মুহাম্মাদের বদুয়া দিয়েছিল এ মুহাম্মদ সে ঝুট নবী মিথ্যা নবী আয় মিথ্যা নবীর কথা মানতে হবে না আল্লাহ তাহলে বলেছেন আয় আবুল হব তুমি কে বিশ্ব নবীকে তুমি কি করেছ অপমান করেছ এই অপমানের বদলা তুমি পৃথিবীতে তুমি দেখতে পারবা মহাতরম বদর যখন বদ্রযুদ্ধ গিয়েছেন বদ্রযুদ্ধ যাওয়ার পর ওয়ামুসলিম সত্তর জন ওয়ামসলিম কয়েদ হয়েছে সত্তর জন মৃত্যু হয়েছে মহাতরম সামনেকাম মাত্র মুসলমানের তেরো জন মানুষ মাত্র মৃত্যু হয়েছে সেইখান থেকে আবুল কি করছিল বাইসে আসে গেছিল আসার পর যখন মক্কার মধ্যে আসছেন আসার পর আল্লাহ তাবার এই আবুল আহাবকে এই মানুষকে দেখাবার জন্য যে বিশ্ব নবীর সাথে অপমান করলে বিশ্ব নবীকে যে মানুষকে আল্লাহ তাবার তালা এরকম ভাবে করতে পারে যে এই অপমান দেখাবার জন্য আল্লাহ তাবা তিনি বাসে আনছেন মক্কার মধ্যে যখন আনছেন আসার পর মহতরম সামরিকাম আল্লাহ তাবা তিনি এরকম একটা প্ল্যাক ব্লু দিচ্ছেন প্ল্যাক বেমার দিচ্ছেন এই বেমার দেওয়ার কারণে তিনার বিবি তিনার সন্তান তিনার কাম করা মানুষে তিনার কাছে যাইতে পারে অত গন্ধ দেখ আল্লাহ তাআলা দেখা দিয়েছেন দেখ এই দুই হাতের আমার বিশ্বনবী কে আমার মোহাম্মদ কে বিশ্বনবী কে তুমি মার মার জন্য গিয়েছিলা পাথর মারছিলা তুমি পাথর দেখাইছিল কিন্তু আজকে দেখো তোমার আজকে এই পৃথিবীর মধ্যে তুমি বিশ্বনবী কে অপমান করার কারণে তোমাকে আমি পৃথিবীর মধ্যে মানুষ দেখাইছি যে তোমাকে আমি করেছি কারণ বেমার দিয়েছি যে ব্যামার দেওয়ার কারণে তোমার বিয়েই তো করে না তোমার কাম করা মানুষ তো পারে না তোমার সন্তান যাইতো পারে না তিনাকে ঘর থেকে বাহির করে এক বন্ধন থেয়েছেন এই বন্ধন তিনি মারা গেছেন মারা দেওয়ার পর মহাতম সামনে একটা মানুষ যাইতে পারে না গন্ধর ছুটে তিনার বিবি তিনার সন্দেহ করেছেন ধরিতে করেছেন পাথর মারি করেছেন তিনাকে কবর দিয়েছেন কিন্তু একমাত্র বিশ্বনবী অপমান করার কারণে আজকে তিনাকে কি করেছেন তিনার বিবি তিনার সন্তান কি করেছেন তিনাকে পাথর মারে যে পাথর নাকি দেখাইছিল আর সেই পাথর তিনাকে তিনার কবরের উপরে দিয়েছে হুশিয়ার যে ব্যক্তিরা কি বিশ্বমিক করবেন অপমান করবেন বিশ্বমিক কথা মানবেন না গালিগুলি সেই ব্যক্তিরা এরকম হবে আব্বাস বর্ণিত তিনি লিখিয়াছেন তাফসির মধ্যে লিখিয়াছেন যে যখন বিশ্বী যখন পাহাড়ের মধ্যে বলছিল তোমরা আল্লাহর আল্লাহ তোমরা ইমান ইমানো তখন আবুল্লাহাবে বলছিল তabban লাকা আলী হাজা মাতানা তabban লাকা ইয়া মুহাম্মদ সাইয়েল কৌম আলী হাজা মাতানা হাতে মধ্যে পাত্র নিয়ে বলছিল যে তুমি बर्बाद হয়ে যাও তুমি এই কথা করার জন্য আমাকে ডাকিয়েছো আর বলছিল محترم সামিনোগ্রাম যে এ মুহাম্মদ যে আমার যে ধনসম্পদ আছে আমার এই ধনসম্পদ আল্লাহকে আমি দান দিব আর আমি নাম থেকে বাছি যাব কতদিন শাস্তি আমি বেঁচে যাব আল্লাহ তাআলা বলেছে নয় মা আনা আনহু মালহু ওয়া মা কাসা তুমি যা কিছু কামাই করেছো একদিন তোমার এই মাল দং দৌলত একদিন পাঁচ কামে দেবে না

হা আমি যদি পৃথিবী সন্তান বানাত হয়ে যাই আমি সন্তান যদি আলিম হয়ে যাই মাহাত্ম বলেছেন বা আমি যদি নেক্সট সন্তান হয়ে যাই আমি মারা গেছি মারা যাওয়ার পর আমার যতদিন পর্যন্ত করবেন পর্যন্ত আমি মারা যাওয়ার পর খবর থেকে আমি তার তো না বলে আছেন মাহাতার স্বামী একরাম আমি মারা যাব। বলে আছেন মারা যাবার পর বলেছেন অল্প আপনি সব পাইবেন না বলেছেন আছেন মাতরাম স্বামী আপনার ধন সম্পদ আছে এই ধন সম্পদ যদি আল্লাহ মধ্যে লাগাইছেন লাগানির পর মাত্রম স্বামী কাম বলে আপনি আল্লাহর রাস্তা মধ্যে লাগাই মারা গেছেন মারা যাওয়ার পর মহাতরম সামনে কাম এই দন সম্পদ যদি মসজিদ বানিয়েছিলেন এই মসজিদ নামাজ পড়বেন নামাজ পড়ার পর মহাতরম সামনে কাম আপনি চির জিন্দগি কবর থেকে আপনি সব পায়ে কোন সময় যখন আপনি ইমান নিয়ে মরতে পারেন মহাতরম সামনে কাম আপনি ইমান আনেন নাই আপনি আপনার সন্তানকে আলিম বানাইছেন আপনার মেয়েকে আপনি আলিমা বানাইছেন আপনি ধন সম্পদ দিয়ে আপনি করেছেন বড় বড় মসজিদ বানিয়ে দিয়েছেন কিন্তু আপনি ইমান আনতে পারছেন না আপনি ইমান আনছেন না আল্লাহকে বিশ্বাস করছেন না আপনার বিশ্বাস ছাড়া আপনাকে মারা গেছেন মাত্র সামনে কাম বানিয়েছেন আপনার ধন সম্পদ আপনার সন্তান কোনো ফায়দা দিতে পারবে না আশার্দান বলেছেন আপনি প্রথম কি করতে হবে আপনার সন্তান হোক বা আপনিই হোক বলেছেন হদরমসামির কা আমাদের প্রথম আল্লাহকে ঈমান আনতে হবে যদি ঈমান আনি আছি আমি সন্তানকে কে আমি আমি দানদকিনা করেছি এই দানদকিনা সন্তান এই আমাদের কাঙ্গো দেশে আসবি বাত আরমসামির একটা আল্লাহ বকরা বুলান আমি বলেছেন সায়াসুলান রাংজাতাল হামিম উমরাতু মর্তার দেরি হবে কিন্তু জাহান্নামে নামে দেরি হবে না সায়াস্তানা রং যা তালা হাবিউ অমরা আতহু সায়াস্তানা রং যা তালা হাবিউ অমরা আতহু মর্তার দেরি হবে মহতারাম সামনে কাম কিন্তু জাহান্নামে দেরি হবে না বলেছেন আল্লাহ তাবাতা বলেছেন আবুল হব আবুল হবের বিবি উম জামিল বলেছেন মারার লগা থেকে জাহানা দাখিল করবেন হাম্মা আল্লাহ তাল আবুল হবের বিবি তিনি কি করতেন বলা করতেন খড়ি দলা করার পর বিশ্বনবী ঘরের সম্মুখী কী করতেন খড়ি দিতেন কাট লাগা খড়ি দিতেন কাট লাগা খড়ি লাগে দিতেন বিশ্বনবী ঘর থেকে বাইর হতে পারে না মাহাতুল সামেরিকা অত সাঁতাইছেন বিশ্বনবীকে আবুল আহব আবুল বিবি আর আল্লাহ তাবাদ তার দ্বারা মুরাদ নিয়েছেন যে এই আবুল আহব তুমি আমার বিশ্বনবীকে কি করেছো যে ঘরের সম্মুখে খড়ি দিয়েছ কাজ যুত দিয়েছ ঘর থেকে বাহির না হওয়ার জন্য আর কালকে কেমত দিন আর আবুল হবের বিবি কি করবেন জাহান্নাম জাহান নামের ঝুই জ্বলাইবেন ঝুই জ্বলানির সময় আবুল হবের বিবি এই ঘড়ি দলা করে আনিয়া নিয়ে জাহান দিবেন মাহতারাম সামিন এসার জন্য বলেছেন হুশিয়ার

الله بكر ابو العالم خذوه فغلوا ثم الجحيم سلوه ثم في سلسلة درعها سبعون ذراعا فاسلكوا امار الله بكرة بالعالم العالم المزن جهنم ما يمكن تكون جهنم الدبن جهنم الدوار بار بار من الكام الله تعالى بطلب بربن فريستك بربن اه فريستك جاو তিনার হাতের মধ্যে তিনার গলার মধ্যে তিনার পাওয়ার মধ্যে বেরি লাগাও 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 আরে ঝিনজুর হবে জিরান সত্যুর গস লম্বা হবে একজন একজন জাহান্নের মানুষকে যখন জিঞ্জুর লাগাবেন আর জিঞ্জুর হবে মাত্র সামনে কাম শত্রুর গস লম্বা হবে আর এই ঝিনজুরটা মাত্রম সামনে কাম শাস্ত্র শাস্ত্র জাহান্ন দিয়ে নিয়ে যাবেন

সাইকালা হয়ে গেছে দুইজন মানুষকে যদি জাহান মানুষকে যদি একসাথে রাখা হয় একজন আরেকজনকে দেখতে পারেন এরকম কালা হয়েছে মাহতাব ইসলামী জাহান নামে দেওয়ার পর প্রথম তিনি শরীরে চামড়া জ্বলাবেন কুল্লামা নাজিদা জুলুদুম বাদ্দাল্লাহ জুলুদান গাইরাহা লিয়া যুকুল আযাব কিসের জন্য চামড়া জ্বলাবেন মাহতাব ইসলামী বলে আছেন প্রথম তিনি শরীরে চামড়া জ্বলাবেন কিসের জন্য জ্বলাবেন যে তিনি একবার নতুন বানাবেন আল্লাহ তাআলা একবার নতুন বানাবেন একবার আবার কেমন জ্বলাবেন একবার নতুন বানাবেন জ্বালাবেন নতুন বানাবেন জ্বালাবেন কিসের জন্য লেয়াজুক আজাম যাতে ওই ব্যক্তি জাহান্নামের সমস্ত বস্তু তাদের চাক করতে পারে তিনি জাহান্নামের সমস্ত বস্তুতে ওই ব্যক্তি কি পারে তার মজা নিতে পারে এসে জন্য একবার জ্বালাবেন একবার ফুরবেন একবার জ্বালাবেন একবার ফুরবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই আয়াতের মধ্যে আমি কি বলেছি সে বুঝবার তফি দান করব আর আমাদের সবাইকে জাহান নামীকে বাঁচা তফি দান করব ওয়া আখি দা আওয়ানা আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন